এই কথাটা আসলে বাস্তব, যার নিজের যোগ্যতা কম তার অন্যের লই খোঁচা মারার দক্ষতাটা একটু বেশি থাকে। শাঁ শাঁ করে যাইতাম গিয়েছি কুমিল্লা, এরম রোদ বাবুরে কলজা হুগাই তো কাঠ হয়ে গেছে। তো এই গরমে দিকে আর কি অবস্থা, কে কি হাওলাতে আছেন অবশ্যই কমেন্ট করে জানাই দিবেন। আর কারেন্ট কি ঠিক মতো থায়নি না 1 ঘন্টা থাকলে 3 ঘন্টা থায় না, এটাও কমেন্ট করে জানাই দিবেন। প্রবাসী ভাই এ করে কইতাম আছি, হাঙ্গে বছর তো আনরা আন্নে করলে দোয়া করছি, আন্নারা বিদেশের মাটির মধ্যে এই ঠাডা ভাঙ্গা রোদ দি কত কষ্ট করে কাম করতেন। অন ভাই ও আঙ্গ বাংলাদেশের অবস্থাও কোনো বেশি একটা বালা নয় যে 4-5 দিন বিদেশের মতন গরম হইতে আছে। আন্নারাও কদ্দুর আঙ্গল্লাই দোয়া দায়ী করগেন। ও বালা মনে আন্নেকো কাছে একটাই অনুরোধ, আজের এই ভিডিওটা কদ্দুর বেশি বেশি শেয়ার করে দিবেন। আজ এরকম 100 জন পথচারী মানুষের লাই ছোট্ট একটা উদ্যোগ নিছি, আন্নেকো একটা শেয়ারের কারণে হয়তো বহুত হৃদয়বান ব্যক্তি এই গরমের দিন পথচারী মানুষের পাশে আই অবশ্যই দাঁড়াইবো। চলি আইছি হদ্দার বাজার বিশ্ব রোড, দেখছেন নি কি ঠাডা ভাঙ্গা রোদ হইতে আছে, চোখ টানি মেলতে মারি না, ফুটওভার ব্রিজের উপর দিয়ে আইতাম আছি আর চিন্তা করতাম আছি কত না জানি জুতার তলা গলি যায়, এরম না গরম হইতে আছে। দমকা জ্যামের অবস্থা দেখছেন নি, গাড়ির মাথা গাড়ি এক এক কত ঠ্যাং হালাইম দিয়ে এরম না জায়গা নাই, ইয়ান তো ঠাডা ভাঙ্গা রোদ হইতে আছে, মাথা দিয়ে ধোঁয়া ছুটি গেছে। আল্লাহ আল্লাহ করে আশিক ভাই আইছে, হ্যাবড়াল্লা বই থাকতে থাকতে তো মাজার আড্ডি বিয়া হয়ে যেত। হ্যাবড়ারে কইলাম কি তো এত রাজ্যের ফোন দিলাম মানে ফোন ধরলেন না কিনলে। হ্যাবড়া কই আরে বেটা এই গরমে দি কোন রকম হুন্ডা চালায় আইছি, ফোন ধরার টাইম আসেনি। বাবুরে হান্ডি ডাল গিজি তো আর কোতানি ছুটি গেছে, ওজন আছে তো। এই গরমে দি পথচারী মানুষের লাই ছোট্ট উদ্যোগটা আই আমান ভাই আর আশিক ভাই মিলি নিছি, কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাই দিবেন। বাংলাদেশের অবস্থা কোনো বেশি একটা বালা নয়, এত রাজ্যের গরম হইতে আই তো দূরের কথা, আর চোদ্দ গোষ্ঠীও কোনোদিন দেয় না। আমরা গ্রামের মানুষ তো তকদূর বালা আছে, গাছের তলে যায় বইতে মারি, খাল হাড়ো যায় বইতে মারি, হুড়ি হাড়ো যায় বইতে মারি, কিন্তু শহরের মানুষটির অবস্থা ভয়াবহ। আরেকটা কথা কইতাম আছি, আন্নারা কেউ এই ভিডিওতে এরম না কমেন্ট করিয়েন না যে আপনাকে কমেন্টটা দেওয়ানোর পরে মনটার মধ্যে কষ্ট যায়। আমরা কিন্তু সোয়াব করণের লাগি বা আন্নে করে দিয়ানের লাই এই উদ্যোগটা নেই, আল্লাহ করে যেদূর সামর্থ্য দিছে এদূর সামর্থ্য অনুযায়ী এই গরমের দিনে আমরা পথচারী রিক্সা ড্রাইভারটির পাশে এক বোতল হানি আর একটা ওরসালান লই দাঁড়ানোর চেষ্টা করছি। আন্নারা কত চিন্তা করেছেন না যে হেডটা যদি না থাকতো এই ঠাডা ভাঙ্গা রোদে দিয়ে এই গরমে দিয়ে কেউ কাম করতে বার হইলোক নি, কেউ রিক্সা লই বার হইলোক নি। অন্য অন্য জেলার হারে আঙ্গো কুমিল্লাটার মধ্যে গরম কদ্দুর কমে আছে, কিন্তু খুলনা যশোরের দিকে তো কিয়ামতের আলামতে না শুরু হয়ে গেছে। খবরের মধ্যে দিয়ে তো রাস্তার হিজ পর্যন্ত গলে যেতে গিয়ে আছে। হাঙ্গে বছর শুনিয়েছি মানুষ হার্ট স্ট্রোক করে মরে, আজ 4-5 দিন শুনতে মাসি এই গরমের তাপে বাংলাদেশের বিভিন্ন জেলার মধ্যে দৈনিক 2-4 জন হিট স্ট্রোক করে মরতে আছে। 50 বোতল দিয়ে লাইছি অনকা বাসাতায় আরো 50 বোতল নিতে মাসি, আর ফিরে যেতুন হানি লই যাইতে যাইতে আবার গরম হয়ে যাইতে গিয়েছে, এত গরম হইতে আছে। এই রোদ দি রাস্তার মধ্যে দৌড়া দৌড়ায় প্রত্যেকটা রিক্সা ড্রাইভারের রাতের মধ্যে এক বোতল হানি আর একটা করে ওরসালান উঠে দেওয়ানোর পরে আর কাছে খুব ভালো লাগতে আছে। ও আঙ্গো আশেপাশে কিন্তু বহুত মানবতার ফেরিওয়ালা আছে। 2022-23 সালে স্টেশনের টোকাইগো প্রতিভা ভাইরাল করে নিজের সেলিব্রিটি ন সেরিবেরিয়ার মানবতার ফেরিওয়ালা দাবি করে। ওইসব লোকটির আই কইতাম আছি, নিজেরে যে বড় বলে বড় সে নয়, লোকে যারে বড় বলে বড় সে হয়। আর এই কথাটা আসলে বাস্তব, যার নিজের যোগ্যতা কম তার অন্যের লই খোঁচা মারার দক্ষতাটা একটু বেশি থাকে। আশিক ভাইরে কইলাম যে ভাই আজ যে ছোট্ট উদ্যোগটা নিয়ে আপনি তুন কেরম লাগতে আছে? হ্যাঁ কয় ভাই বিশ্বাস কর, প্রত্যেকটা মানুষের হাতের মধ্যে হানির বোতল আর ওরসালানটা দেওয়ানোর পরে এতটা শান্তি লাগতে আছে, আত্মন মনে হইতে আছে যে আই এই ঠান্ডা হানিটা খাওয়ানোর পরেও আত্মন এতটা শান্তি লাগলো।
না। তো আর সমবয়সী ভাই এ করে কইতাম আছি, বন্ধু বান্ধবের লগে আড্ডা দিত কত জায়গার মধ্যে কত টিয়া নষ্ট করি এলান। চাইলে আন্নেরাও 4-5 কেজ হানি আর কিছু স্যালাইন কিনি পথচারী রিক্সা ড্রাইভারটির পাশে দাঁড়াইতেন হারেন। তো আজকের ভিডিওটা এদূর পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।